আপনার তো ডিউটি 9টা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো 9টা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন?
আরে ডাক্তারবাবু আসেননি, 2 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই।
এই তো এলো।
আমাদের এই সমাজে অনেক সময় মানুষ রাগে ও ক্ষোভে ডাক্তারবাবুদের কসাই বলে থাকেন। তবে সব ডাক্তারদের নয়, কিছু কিছু ডাক্তারদের উদ্দেশ্য করে এমন মন্তব্য করে থাকেন বহু মানুষ। পূর্ব মেদিনীপুরের এগরার এক ডাক্তারের কাণ্ড দেখে তার বিরুদ্ধে এমন মন্তব্য করতে শুরু করেছেন অনেকে। কারণ হাসপাতালে আউটডোরে পরিষেবা দেওয়ার টাইম থাকলেও তিনি সেখানে না গিয়ে ব্যক্তিগত চেম্বার করে রোগী দেখতে ব্যস্ত ছিলেন। বিষয়টি জানাজানি হতেই পড়িমড়ি করে চেম্বার থেকে পালিয়ে গেলেন তিনি। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি বেশ ভাইরাল হয়েছে। জানা গেছে, এগরার সুপার স্পেশালিটি হাসপাতালে সকাল 9টায় ডিউটি ছিল ওই ডাক্তারের, কিন্তু তিনি সেখানে যাননি। এদিকে দূর দূরান্ত থেকে রোগীরা হাসপাতালে এসে ঘন্টার পর ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আরো বেশি করে অসুস্থ হয়ে পড়ছিলেন। তাই ওই ডাক্তারদের খোঁজ শুরু হয় যে তিনি কোথায় রয়েছেন। জানা যায়, আউটডোরে পরিষেবা দেওয়ার পরিবর্তে অন্য একটি জায়গায় চেম্বার করে তিনি সেখানে ফিস নিয়ে একের পর এক রোগী দেখছিলেন। স্বাভাবিকভাবেই এই ঘটনায় ডাক্তারের বিরুদ্ধে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, এনারা সরকারিভাবেও বেতন নেবেন, আবার ব্যক্তিগত চেম্বার করে সেখানেও টাকা কামাবেন। এই ধরনের ডাক্তারদের কারণেই গরিব অসহায় রোগীরা আরো বেশি করে অসহায় হয়ে পড়ছে। এনাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন অনেকেই।
আপনার তো ডিউটি 9টা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো 9টা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন?
আরে পালিয়ে যাচ্ছেন কেন? আপনার তো 9টা থেকে ডিউটি সরকারি হাসপাতালে,
আপনি প্রাইভেটে চেম্বার করছেন?
আপনি প্রাইভেটের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
11টা বাজতে যায়,
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, 9টা থেকে তো ডিউটি আপনার,
এখন তো 11টা বাজতে যায়। ডাক্তারবাবু,
এখনও এখানে কি করছেন? 10:30 বাজে প্রায়, কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন? এসে দাঁড়িয়েছেন
আর 2 ঘন্টা।
2 ঘন্টা, আউটডোর তো 9টা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ, এই তো এলো।
এখন কটা বাজে?
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি, এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
2 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই। আপনার নাম?
কল্যাণী রয়।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।